প্রবাসীদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে যান ভাই।
ভাই, প্রবাসীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, এখানে প্রবাসীরা অনেক কষ্ট করে, অনেক। আবার এই কষ্টের ভিতরেও তারা একজন বাংলাদেশিকে পাইলে যেভাবে আপ্যায়ন করে, এটা আসলে আমি মানে ব্যক্তিগতভাবে আমি মুগ্ধ হয়েছি প্রবাসীদের মানে খেদমতে। আর আপনারা আপনারা এইভাবে থাকেন, ইমানের সাথে থাকেন আর চেষ্টা করেন প্রবাসী যারা আছে, যারা কষ্ট করে অথবা যারা বিভিন্ন রকমের বিপদে পড়ে, পাশে দাঁড়ানোর চেষ্টা করেন।
আমি আপনার আমি আবার টাকা দেখ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরা
একদম বিশ্বাস করেন, এখানে একটা প্রবাসী এসে যদি কোনো একটা জায়গায় আটকা পড়ে, এক প্রবাসী অনেকদিন আমাকে ফোন দিয়েছিল অনেকদিন আগে যে ভাই আমি এরকম ঝামেলায় পড়ছি, আমি তার টিকিট করে বাংলাদেশে নিয়েছি। বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, জি,
আপনার প্রত্যেকের জায়গা থেকে এই কাজটা করেন, বিশ্বাস করেন আল্লাহ তাআলা কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আপনার কোটি কোটি আমল দেখবেন, আপনার যে আপনার ভুরি ভুরি আমল দেখবেন, আল্লাহ যে কোনো একটা ওসিলা করে তো আপনার নিয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরাও এখানে ইনশাআল্লাহ চেষ্টা করি প্রবাসীদেরকে করার জন্য। আর বিশেষ করে আমাদের মদিনা থেকে আমরা একটা নিজেদের একটা উদ্যোগে একটা কাজ করি যে প্রত্যেক মাসে আমরা বিশ জনকে উমরা করাই আমাদের অর্থে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শোনেন, আপনাদের সমস্ত ভালো কাজের সাথে আমি ব্যক্তিগতভাবে বলে যাই, আপনাদের প্রত্যেকটা ভালো কাজের সাথে আমি থাকবো।
যে আমাদের বন্ধু আছে, যে রবিন আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ দোয়া করবেন
শুধু আমি না, আমার মতো যারা আরো যারা আছে, আরো যারা
অবশ্যই।
ইনশাআল্লাহ,
ইনফ্লুয়েন্সার আছে, অভিনেতা আছে, যারা আমার এই আমার এই টাইপের এই লাইনই চলে, প্রত্যেকে থাকে,
জি জি ইনশাআল্লাহ আমরা
ইনশাআল্লাহ ভাই,
আমি চেষ্টা করব।
আমাদের সর্বোচ্চ
আপনারা এই ধরনের ভালো ভালো
ইনশাআল্লাহ ভাই,
প্রবাসীদের আমরা কাজ করতে চাই, আমরা একজন প্রবাসী,
কাজ, এই ধরনের ভালো কাজের উদ্যোগে আমার যখনই বলবেন আমি আছি আপনাদের।
ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? ধন্যবাদ ভাই।
সবাই মদিনা আসবেন।
সালাম।